এটা কি জানেন আপনারা? সবাই জানেন, বলার কিছু নেই। দেখুন আমার টবে কত সুন্দর হয়েছে এবং সত্যি এটা হচ্ছে যদি ডেলি 4 to 5 leaves খাওয়া যায় এবং স্মৃতিশক্তির হচ্ছে চরমতম টনিক বলে না সেই বাংলায়, সেরকমই। তো আমার মনে হয় সবাই যখন আমরা গাছ লাগাই একটা করে এইরকম প্রাকৃতিক জিনিসের চাষ করা উচিত। তাতে কি হয়, আপনার মনে একটা শান্তি হবে যে আমি একটা গাছ লাগাবো আর একটা ফুলের টব সাজানোর সাথে সাথে আমি একটা সুন্দর প্রাকৃতিক যেটা ভিটামিন বলে, প্রাকৃতিক যেটা দেখে আমরা মানে nature is giving a like কি বলবো, একটা নিউট্রিশন, সেটা হচ্ছে এই গাছটা থেকে আমরা পেয়ে থাকি। এবং সত্যি আমি ধন্য যে আমার টবে এত সুন্দরভাবে উঠেছে, বুঝতে পারিনি, ভাবিনি যে এত সুন্দরভাবে হবে। তো thank you nature, thank you for this all. আপনারাও বাড়িতে টবে লাগান এবং এর একটা গুণাগুণ নিজেরাও শ্রবণ করুন। আশা করি ভবিষ্যতে খুব ভালো হবে, ব্রেনের একটা স্টেবিলিটি আসবে। Thank you.